আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সামনেই শীতকাল, আর শীতকালকে সামনে রেখেই শীতকালীন বিভিন্ন সবজি চাষে ব্যস্ত কৃষকেরা। এই মুহূর্তে আমি যে জমিতে দাঁড়িয়ে আছি সেই জমিতে শীতকালীন সবজি বাঁধাকপির চারা রোপণ করা হচ্ছে। বাঁধাকপি চাষ সম্পর্কে চলুন কিছু কথা কৃষকের মুখ থেকে শুনে নেই।
শীতকাল সামনে রেখে পাবনার বিভিন্ন অঞ্চলে চলছে বাঁধাকপি রোপণ।
বাঁধাকপি চাষের জন্য জমি উত্তম রূপে বা ভালোভাবে চাষ করে মাটি একদম ঝুরঝুরে করে নিতে হবে। এরপর জমি আগাছা মুক্ত করতে হবে। জমিতে নির্দিষ্ট দূরত্ব পরপর আইল এবং ক্যানাল তৈরি করতে হবে, যাতে পানি সেচ দিলে পুরো জমিতে পানি ঠিকঠাকভাবে পৌঁছে যায়, কিন্তু অতিরিক্ত পানি জমে না থাকে।
ভালো করে চাষ দেওয়া লাগে, পাঁচ চাষ মাস দিয়ে সারি, তারপর আর ওই সার দিয়ে ফেলা থোয়া লাগে, ফেলা থোয়া লাগে, সার দেওয়ার প্রথম না সার দেওয়া লাগে, তারপর লাল সার দেওয়া লাগে, তারপর আছে আপনার দানা বীজ দেওয়া লাগে, জিম সার দেওয়া লাগে, এইগুলো দিয়ে ফেলাতে দেওয়া সাত আট দিন। এই কারণে পানিটা সুন্দরভাবে গড়ে, পানি বাকি থাকে না,
বাঁধাকপির জমিতে পানি বেঁধে থাকলে কি কোনো সমস্যা হয়?
সমস্যা হলো পচা লাগে।
বাঁধাকপির চারা রোপণের পূর্বেই মাটি প্রস্তুতের সময় মাটির প্রয়োজন অনুসারে বিভিন্ন সার মাটিতে ছিটিয়ে দিতে হবে। এবার আসি যে বাঁধাকপির যে চারাটা রোপণ করছেন, এটা কত দূর পর পর রোপণ করা হচ্ছে?
এটা এক হাত, এক হাত থেকে সোয়া হাত, আঠারো ইঞ্চি ভেতরে পর পর
আঠারো ইঞ্চি পর পর। তো এক বিঘা জমিতে প্রায় কতগুলো চারা রোপণ করতে হয়?
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। বাঁধাকপির চারা রোপণের পর থেকেই প্রতিটি চারার গোড়ায় পানি সেচ দিতে হবে। প্রয়োজন অনুসারে প্রথম তিন দিনে অন্তত তিন থেকে চারবার এভাবে পানি সেচ দিতে হবে।
মানে এক বিঘা জমি থেকে কি পরিমাণে লাভ করা সম্ভব?
আশি হাজার, আশি থেকে নব্বই হাজার।
আশি। বাধাকপি একটি শীতকালীন সবজি। এটি সাধারণত শীতকালে বাজারজাত করা হয়।